গাইস আবার ওই যে বোর্ডবাজারের পথ ধরে এয়ারপোর্টের উদ্দেশ্যে, সামনে পাগলা শাইন আছে, পিছে হীরা ভাই আছে। টুরিস্ট জোন আলান উঠতাছি আমরা। ওই টুরিস্ট পাপের আই দাও কেমনে যাতায়াত করে আজকে গাইস, পুরো আলামু পুরা দেশ।
রাতের হোটেলটা দিই, তারপরে যদি দেখি চলতেছে, বুঝছো? হ্যাঁ,
ওই বেটা মোবাইলে ট্যাপ এরা লই আয়। কেডা নো?
কাপড় মাপড় এই জন্য
ওই যে সামনে আর একটা আছে না, মোরে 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 একটা দোকান আছে না, না খারাপ সিগারেট খা না।
কই গেছে এটা?
এটা এই যে কলেজ গেটের একদম ইয়ে বিএনএস সেন্টার।
আসতে দাও ভাই,
উরুল জঙ্কি গাছ, উরুল জঙ্কি। এই যে এসকেসিসি সেনা কল্যাণ পার হয়া এই যে লাগে গেছিল অনেক, দেখছ? আলা কি করতাছে? কোন দিক দিয়ে গেল ভাই? আগো ওই ওই ডাইনে
দিয়া গেলে তো পার হয়ে যায় ভাই এয়ারপোর্ট। হ্যাঁ,
এই জানদা
ইমিগ্রেশনের যে টেকা, বাপ রে বাপ। ও এটা তো চালুই হয়ে গেছে দেখলাম।
কেডা?
আর সবচেয়ে ভালো কামাই কি জানো, তুমি গুন্ডামি করো, গুন্ডামির কামাই তো এই জায়গায়। এটা যে ওই যে টেন্ডার কি,
এই এটা হইলো আদালত, চিনেন? আগে আদালত মনে করতাম যে এটারে।
হ্যাঁ এই জায়গার ভিতরে ওই যে
এই হাবিব ক্যান্টিন তো আন্দা কতদিন পরে ঢুকলাম ভাই, আন্দা দি গেট মেট কত কিছু করছে। হ্যাঁ, ও এটা তো আগের থেকেই।
এই জায়গাটায় কি হয় জানো, টেন্ডার ডপ হয়।
ডাইনে কাস্টমে আমরা যাইতাম, ও ছোটবেলা কত মজা করতাম, বামে হয়ে কাস্টমে আইতাম। স্টার একটা সময় পাওয়া যেত স্টিকার।
সাগরও না এগুলা করতো, ভাত বেচতো চাকরি সাগর
কোন সাগর চাকি কইতে পারি না তো
ব্যবসা অনেকেই তো করছে, সাফল্যর মুখ নাই, কিন্তু এটা
গাইস। আবার আমরা দেখতে দেখতে এয়ারপোর্ট, এই যে কার্গো সিএনএফ এর সামনে, আবার সে হাবিব ক্যান্টিন পার্কিং। কি এর বলে এনে ব্যবসা বাণিজ্য করবো হীরা ভাই, হীরা ভাই অবস্থা প্রচুর ব্যবসা বাণিজ্য করবো। ওই অপাড়া সোলা ওরা ভাই নাকি
ভালো আছোস?
তোরা যাবি কেমনে?
আমি হেলমেট ফালাই।
এ ফরিদ, কি খবর তোমার?
সামনে কি এটা?
তোমার দেখা রেকর্ড হইতাছে। ক তুই কেডা? I am কি? I am Farid, I am Farid ভাই। ভাই ভালো আছেন ভাই? কেমন আছেন ভাই?
কয়টা তুমি শিকার? আমি দিয়েছি, আমি দিয়েছি।